Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকে যে চাকরির নোটিফিকেশনটা আপনাদের জন্য নিয়ে এসেছি, সেটা বের হয়েছে Tripura Gramin Bank Rural Self Employment Training Institute থেকে, যেটাকে শর্ট ফর্মে বলা হয় TGBRSETI, ঠিক আছে? যেটা যেখান থেকে বের হয়েছে সেটা হচ্ছে বিশ্রামগঞ্জ থেকে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে বের হয়েছে, ঠিক আছে? এটা তো এখানে দেখুন, আপনাদের নোটিফিকেশনটা আমি আপনাদের শোনাচ্ছি। এখানে কিন্তু দেখুন, খুবই ভালো আপনাদের জন্য অপরচুনিটি হবে। এখানে কি বলা হয়েছে? Application from Indian citizens are invited for the following posts for Tripura Gramin Bank Rural Self Employment Training Institute on contract basis. এটা কিন্তু একটা কন্ট্রাক্ট বেসিস হবে, এটা মাথায় রাখবেন, এটা কন্ট্রাক্ট বেসিস, ঠিক আছে? For a period of 1 year. এটা এখানে আপনাদের জন্য বর্তমানে এক বছরের জন্য আপনাদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? তার পরবর্তী সময়ে আরও 3 বছর কিন্তু সেটা বাড়িয়ে 3 বছর করা হতে হবে, ঠিক আছে? অন ফিক্সড কনসলিডেটেড স্যালারি, এখানে স্যালারিটা আপনাদের কিন্তু ফিক্সড থাকবে। Apply along with biodata, self attested recent photograph, self attested photocopies of documents supporting age 20 age, sorry, 22 years to 40 years. অর্থাৎ আপনাদের 22 থেকে 40 বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের অ্যাপ্লিকেশন করতে হলে কী কী লাগবে? বায়োডাটা লাগবে, সেলফ অ্যাটাস্টেড রিসেন্ট ফটোগ্রাফ লাগবে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপিস লাগবে এবং ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে বলা হয়েছে qualification and experience certificate to Tripura Gramin Bank Rural Self Employment Training Institute, Bishramganj, Sepahijala, on working days. এগুলো আপনাদের কিন্তু প্রয়োজন পড়বে। তো অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে আপনাদের দেখুন 29/6/2024। এইজ এবং কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের এখানে কী তুলে ধরা হয়েছে, সেটা আমি এখানে আপনাদের সাথে আলোচনা করছি। যেহেতু এটা একটা পোস্ট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের, ঠিক আছে? লোকেশন কোথায় চাকরি আপনারা যদি আপনারা করতে চান, তাহলে বিশ্রামগঞ্জে কিন্তু হবে। নাম্বার অফ পোস্ট হচ্ছে কিন্তু দুইটি অফিস অ্যাসিস্ট্যান্টের, ঠিক আছে? এখানে দেখুন, এন্ট্রি লেভেল এইজ হচ্ছে 22 থেকে 40। আপনাকে গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, বিসিডব্লিউ, বিএ অথবা বিকম যে কোনো থাকলে আপনারা এখানে, সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে, আপনারা আবেদন করতে পারবেন। Knowledge in basic accounting is a preferred qualification. এখানে প্রেফার্ড দেওয়া হবে, ঠিক আছে? যদি আপনাদের নলেজ থাকে বেসিক অ্যাকাউন্টিংয়ে। Shall be fluent of speaking and written local language. আপনাদেরকে লোকাল ভাষায় আপনাদেরকে বলতে হবে এবং লিখতে হবে। তারপরে আপনাদের হিন্দি অথবা ইংলিশ যে কোনো এগুলো আপনাদের কিন্তু জানা থাকতে হবে এগুলো। তারপরে আপনাদের এমএস অফিসে বা ওয়ার্ড অ্যান্ড এক্সেলে অথবা টেলি ইন্টারনেটে এগুলোতে কাজে আপনাদের কাজ জানা থাকতে হবে এগুলো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ এগুলো আপনাদের জানা থাকতে হবে। স্যালারি দেখুন, এখন স্যালারি কত পাবেন আপনারা? এখানে স্যালারি আপনাদের থাকবে 20,000, ঠিক আছে? 20,000 এবং তার সাথে 1500 ইন্টু 5, এটা হয়ে যাবে আপনাদের মান্থলি স্যালারি 27,500 টাকা, 27,500 টাকা কিন্তু আপনাদের এখানে in hand salary আপনারা এখানে পাবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন আর কী কী বলা হয়েছে। আপনাদের এখানে বিভিন্ন কিছু আরও ফেসিলিটি আপনাদের তো আছেই। এখানে আপনাদের মোবাইলের জন্য আরও 300 টাকা, মানে বিভিন্ন ফেসিলিটি আপনারা এখানে ইত্যাদি এখানে পাবেন। কীভাবে সিলেকশন প্রসেসটা হবে, সেটা হবে আপনাদের রিটেন টেস্টের মাধ্যমে। General knowledge and computer capability exam will be conducted through offline mode. কেন আপনাদের অফলাইন এক্সাম নেওয়া হবে, তারপরে আপনাদের পার্সোনাল একটা ইন্টারভিউ হবে, সেই অনুযায়ী আপনাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি আপনাদের পূরণ করা হবে। তারপরে আরেকটি পোস্ট রয়েছে আপনাদের ওয়াচম্যান কাম গার্ডেনার, সেটাও আপনাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে number of post রয়েছে একটি, ওয়াচম্যান কাম গার্ডেনার। এখানে আপনাদের বয়স সেম 22 থেকে 40 বছর, শুধুমাত্র 7 পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো এক্সপিরিয়েন্সের বা কোনো প্রয়োজন নেই, আপনার এক্সপিরিয়েন্স থাকলে প্রেফারেন্স পাবেন, তবে ফ্রেশার হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। স্যালারি খুবই ভালো স্যালারি থাকবে, 12,000 টাকা, তারপরে 800 ইন্টু 5 অর্থাৎ 16,000 টাকা আপনারা মান্থলি স্যালারি পাবেন। তাছাড়া আরও 1000 টাকা ইনসেন্টিভ থাকবে, তাছাড়া আরও 800 টাকা আপনাদের পাবেন, অর্থাৎ আরও মোবাইলে 300 টাকা পাবেন। মানে স্যালারিটা অনেকটাই ভালো স্যালারি রয়েছে। তো এটা আপনাদের কীভাবে নেওয়া হবে, এটা আপনাদের সিলেকশন প্রসেস সম্পূর্ণ আপনাদের মানে পার্সোনাল ইন্টারভিউ মাধ্যমে কিন্তু এটা তারা নিয়োগ করবে, ঠিক আছে? তো আপনাদের কথা হচ্ছে সাবমিশন, আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে স্পিড পোস্টের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। 29/6/2024 এই তারিখের আগে আপনাদেরকে স্পিড পোস্টের মধ্যে আপনাদেরকে এটা পাঠাতে হবে। যে অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে সেই অ্যাড্রেসটা এই দেওয়া আছে। এই অ্যাড্রেসটার মধ্যে আপনাদেরকে কিন্তু আপনাদের সিলেক্ট, আপনাদের পোস্টে, স্পিড পোস্টে এটা পাঠাতে হবে, ঠিক আছে? আর বাকি অনেক কিছু এখানে রয়েছে, এগুলো আলোচনা করলাম না। আপনাদের যে ফর্মটা লাগবে, এই হচ্ছে ফর্মটা। ওই ফর্মটা আপনারা, আমি আমার এই নোটিফিকেশনটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। Telegram channel link আপনারা ভিডিও ডিসক্রিপশনে পাবেন। সেখান থেকে এই ফর্মটা আপনারা ডাউনলোড করে নেবেন, করে আপনারা ফিল আপ করবেন। করে সঙ্গে যেগুলো প্রথমে যেগুলো বললাম সবগুলো আপনারা কিন্তু ডকুমেন্টস সহ সব কিছু যা যা বলা আছে সব কিছু অ্যাটাচ করে আপনারা স্পিড পোস্টের মাধ্যমে এগুলো কিন্তু আপনারা স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের তারিখের শেষ হওয়ার আগেই আপনারা অন্ততপক্ষে 5 থেকে 6 দিন আগে আপনারা এগুলো পাঠাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে নোটিফিকেশনটা। আপনারা কিন্তু ইগনোর করবেন না, খুবই ভালো অপরচুনিটি রয়েছে, সবাই আবেদন করবেন। স্যালারিটা কিন্তু ভালো স্যালারি রয়েছে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।